Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিশ্চয়ই ভিডিও শুরুটা দেখে বুঝতেই পেরেছো এটা আমাদের গতকালের কনসার্টের ভিডিও, যেটা নাটোর এন.এস কলেজে হয়েছিল। তো আমরা কনসার্ট দেখতে দুপুর দুপুরে চলে গিয়েছিলাম, কারণ আমরা শুনেছিলাম যে দুপুরের দিকে Kureghor band হচ্ছে স্টেজে উঠবে। বাট গিয়ে দেখলাম যে তখনও হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরুই হয়নি। তো এখানে আমরা মাঠে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম, সব পুরাতন ফ্রেন্ডরা, কলেজ ফ্রেন্ডরা, আর আমরা সব বিভিন্ন বিষয় নিয়ে মজা করতেছিলাম। এই যে এখানে আমার ফ্রেন্ড তানিশা ছিল, সাথে ছিল শ্রেয়সী, আর এই বন্ধনা আর তানিশা সবসময় টম অ্যান্ড জেরির মতন মারামারি করতেই থাকে। তো আমরা মাঠে সেদিনকে অনেকদিন পরেই সবাই দেখা করলাম। আমরা তো কলেজ লাইফে সবাই একসাথে বসে অনেক মজা করতাম। তারপর একটু পর শুরু হয়ে গেল সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথমেই হচ্ছে কলেজের স্টুডেন্টরা পারফরমেন্স করতেছিল। তো আমরা হচ্ছে একক নৃত্য, দলীয় নৃত্য অনেক কিছুই দেখতেছিলাম। ভালোই ওই অনুষ্ঠান চলতেছিল। আর এখানে তো অনেকেই ছিল, স্টুডেন্টরা থেকে শুরু করে গার্ডিয়ানসরা থেকে শুরু করে অনেকেই। আর এটা সময় বিকালের দিকে ছিল। আর এদিনকে আমি দেখলাম ছেলেরাও ভালোই হচ্ছে ডান্স পারফরমেন্স করতেছিল আমাদের কলেজের। তারপর হচ্ছে মিলন ভাইয়া এখানে স্টেজে অ্যাঙ্কারিং করতেছিল। আর এই তো একটু পরই হচ্ছে আরেকটা আপু হলো একটা কবিতা আবৃত্তি করেছিল, এখানে অনন্যা নামের এই আপুরটা ডান্স করতেছিল। দেন পরপর দুইটা ভাইয়া দুইটা গান করে এবং অনেক সুন্দর গান গাচ্ছিল ওরা, আমরা অনেক উপভোগ করতেছিলাম। দেন সন্ধ্যার নামাজের পর হচ্ছে Kureghor band স্টেজে উঠে, আমরা তো অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম ওদের জন্য, বাট ওরা স্টেজে উঠতে উঠতে দেন ইনস্ট্রুমেন্ট ঠিক করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। আমরা তো ছিলাম, বাট অনেককেই চলে যেতে হয়েছিল সন্ধ্যায় অনুষ্ঠান হওয়ার জন্য। অবশেষে তাসরিফ খান ভাইয়া স্টেজে উঠেই যায়।
হ্যালো নাটোর। আরে বাবা, এত মানুষ, কি ঠান্ডা লাগতেছে নাকি? গরম লাগার ব্যবস্থা করতে হবে। অলরাইট,
তো আমি একটু জানতে চাবো, সাগর পাড়ে এসে আপনার কেমন কেমন লাগে, এই নবাবের শহরে এসে আপনার কেমন কেমন লাগছে?
মাতাল মাতাল।
এবং আমি বিশ্বাস করি আমাদের তাসরিফ খান আপনাদেরকে গানের সাগরে মাতিয়ে দিবে। উপভোগ করুন আমাদের Kureghor ব্যান্ডের পরিবেশনা। সবাইকে আবার একটা স্মৃতি ও শুভেচ্ছা জানিয়ে সুস্থ বিনোদন উপভোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। হবে তাহলে বিনোদন হবে তো?
এরপর একে একে অনেক গান শুরু হয়, বাট কপিরাইট ইস্যুর কারণে গানগুলো দেওয়া এখানে পসিবল না, সরি।
নাটোরের মানুষের গলার এত জোর, মাশাআল্লাহ, my goodness, too good, too good. Okay, আমার একটা গান আছে, তার আগে বলি, এক দেশে এক রাজা ছিল, সেই রাজার রাজ্য নিয়ে একটা গান ছিল।
আর আপনারা শুনলে খুশি হবেন, for the very first time এই গানটা আজকে পারফর্ম করবো স্টেজে, একদম প্রথমবারের মতো। আপনারা এটা সাক্ষী। সো এই স্পেশাল মোমেন্ট আমি চাই প্রত্যেকের ফোনে লাইটগুলো দেখতে চাই একদম পেছন থেকে। আশিক এটা ভিডিও করে, সাবন ভিডিও করে আপলোড দিব। এটা থাকবে শেষ পর্যন্ত।
অবশ্যই।
গানটা জানি সবাই? আচ্ছা, এই লাইটগুলো যদি একটু ডিম করা যায় ভালো হয়, যতটুকু ডিম করা যায়। Let's go.
এরপর রাজার রাজ্যে সবাই গোলাম এই সংটা ভাইয়া পারফর্ম করে, আর আমরা তো এই গানে অনেক এনজয় করেছিলাম। সবাই এরকম ফোনের লাইট অন করে ধরে দেন সবাই দাঁড়িয়ে অনেক নাচানাচিও করেছে, আমরাও অনেক এনজয় করতেছিলাম। সত্যি বলতে সব কিছু মিলে সেদিনকে আমরা, আর আমি তো এবার ফার্স্ট টাইম কোনো কনসার্টে গিয়েছিলাম, আমাদের তো শহরে ওইভাবে কনসার্ট হয় না। আর এখানে আমি আমার জুনিয়র বোন প্রেয়সীর সাথে ছিলাম, শ্রেয়সীরা একটু সামনের দিকে ছিল, আমরা একটু পেছনের দিকে বসেছিলাম, বসে অনেক মজা করতেছিলাম। দেন হচ্ছে একে একে আরও কয়েকটা গান পারফর্ম করার পর হচ্ছে কিছুক্ষণ আবার ব্রেক হয় হচ্ছে নামাজের কারণে। দেন আমরা একদম লাস্ট পর্যন্তই সেদিনকে ছিলাম। আর সব কিছু মিলে অনেক শালীনতার সাথে এই কনসার্টটা কিন্তু সেদিনকে আমরা এনজয় করেছি। অনেকে বলতেছে যে কনসার্টে গেছে, এই হয়েছে সেই হয়েছে। সত্যি বলতে আমরা তো কনসার্টে ছিলাম, আমাদের তো কোনো প্রবলেমই হয় নাই, কিছুই হয় নাই। মাঝখানে সব মেয়েরা সুন্দর চেয়ারে বসেছিল, চারদিক দিয়ে বিএনসিসির ছেলেরা ছিল, তারপর স্বেচ্ছাসেবী ছেলেরা ছিল, যারা একদম সব কিছু হয় প্রোটেক্ট করে সবাইকে রেখেছিল। আমাদের কোনো সমস্যা হয়নি, আমরা একদম খুবই সাবলীল সুন্দরভাবে এনজয় করছিলাম। স্টেজে লাস্টের দিকে অনেকেই উঠে গেছিলো ছবি তোলার জন্য। আর এখানে দেখো কি হয়,
সবার অধিকার সমান, আমি এটা বিশ্বাস করি আর কি। আচ্ছা, ইয়ে শুরু হয় কয়টায়? নামাজ। ওর সাথে ছবি তুলতেই হবে।
এই কথা কয়ে তো বৈষম্য করে ফেললো।
বাচ্চা মানুষ সব জায়গায়।
কও যে আজ বাচ্চা না বলে,
আজ বাচ্চা না বলে এভাবে অবহেলিত, ছবি তুলতে পারলাম না। কার বাচ্চারা এত সৌভাগ্যবান?
একটা বাচ্চা ভাড়া করা দরকার।
বাচ্চা উঠবা।
এরপর তো ভাইয়া নিজেই সবার সাথে একটা সেলফি তুলে ফেলেছিল, খালি সেলফি না একটা ভিডিও করে ফেলেছিল সেলফি মুডে। যাই হোক, আমরা সবাই কিন্তু ওই ভিডিওর মধ্যে আছি যারা যারা আমরা মাঠে ছিলাম। তো এরপর হচ্ছে এটা নামাজের ব্রেকের টাইমে এসব চলতেছিল। এরপর হচ্ছে আবার গানের পারফরমেন্স শুরু হয়। এই সময় ভাইয়া হচ্ছে যে ব্যাচেলার আমি ব্যাচেলার এই গানটা গেয়েছিল। আর আমার সত্যি খুব ইচ্ছা করতেছে তোমাদের সাথে গানগুলো শেয়ার করতে, বাট ওই কপিরাইট ইস্যুর কারণে আমি হচ্ছে গানগুলো শেয়ার করতে পারতেছি না। তাছাড়া গানগুলো শেয়ার করতে পারলে না ভিডিওটা আরও অনেক বেশি সুন্দর হতো। আর এই লাস্ট টাইম এটা একদম লাস্ট সং ছিল, সবাই ওই জন্য চেয়ার থেকে উঠে পড়েছিল। মাঝখানে কিন্তু শুধুমাত্র মেয়েরাই ছিল, ওরাই ওদের মতন এনজয় করতেছিল। দেন কনসার্ট শেষে আমরা একটু চা পুরি খেতে গেছিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ, টাটা।